তাদের জন্য অবশ্যই লাইকটা শেয়ার এই
পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, মানেল ওয়াক শহরেতে দুইজন প্রতারককে আটক করেছে পুলিশ। তাদের জন্য যা ফাঁদ ফেলেছিল সেই ফাঁদে তারা পা দিয়েছে, তার পরবর্তীতে এমনটা আটক করতে পেরেছে। solidaritessasiefrance থেকে আয়োজন করতে যাচ্ছে যারা রাস্তাঘাটে বসবাস করে থাকে তাদের জন্য খাবার বিতরণ, যেটা 15ই নভেম্বর আমরা করতে যাচ্ছি। এইটা ইতিমধ্যে অনেকে ডোনেট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। গাব্রিয়েল আতাল তিনি বলছেন, ফ্রান্সে যে রিটায়ার্ডের বয়সটা নিয়ে রিফর্ম পুনরায় আবার করতে যাচ্ছে, এটাকে স্থগিত রাখাটা ঠিক হয়নি, কারণ এখন তারা চাচ্ছে যাতে করে 62 বছর 9 মাসে রিটায়ার্ডে মানুষ যেতে পারে, সেই সিস্টেমটা চালু করার পরিকল্পনা করছে। দেখা যাক কি হয়। একজন ব্যক্তি তিনি বুগাতি বিশ্বের নাম করা গাড়ির মধ্যে একটি, সেটা তিনি চালাচ্ছিলেন 122 কিলোমিটার পার আওয়ার। এর কারণেতে তার লাইসেন্স নিয়ে যাওয়া হয়েছে 10 বছরের জন্য, তার ড্রাইভিং লাইসেন্সটা বাদ করে দিয়েছে এবং তার গাড়িটাও নিয়ে গিয়েছে। একজন ব্যক্তি ভুয়া পুলিশে সেজে এক দম্পতির কাছ থেকে দুইটা স্বর্ণের পাত নিয়ে গিয়েছে। দম্পতিরা এসন বিভাগেতে বসবাস করত, সেগুলোর টোটাল দাম প্রায় 2,20,000 ইউরোর মতো। সান্ত নাজা সেখানেতে দেখা গিয়েছে যে বড় বড় শিপগুলো মেরামত করে থাকে, সেই মেরামতের একটা ডিল এসেছে, যেটার মেরামতের প্রায় 3.5 বিলিয়ন ইউরোর কাজ এসেছে এবং তারা পেয়েছে। 2005 থেকে 2023 সাল পর্যন্ত যে দাঙ্গা ফাসাদ হয়েছে ফ্রান্সে, সেগুলো কি কারণে হয়েছে এবং এটার পিছনে মোটিভগুলো কি কি ছিল, সেগুলো যাচাই বাছাই করার জন্য একদল গবেষক তারা কাজ করছে। তারা জানতে চাচ্ছে এমনটা হওয়ার কারণ কি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।